সিরাজগঞ্জ সদর উপজেলার ২ নং বাগবাটি ইউনিয়নের অন্তর্গত ৯টি ওয়ার্ড বিএনপির নবগঠিত কমিটির নেতৃবৃন্দের সঙ্গে পরিচিতি ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বাগবাটি হাটখোলা প্রাঙ্গণে ইউনিয়ন বিএনপির আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। বাগবাটি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রেজাউর রহমান খান দুদুর সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আব্দুল মান্নান প্রিন্স। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমরা সবাই জানি বিএনপি জনগণের অধিকার ও গণতন্ত্রের প্রতীক। তাই এখন সময় এসেছে আমরা সবাই এক হয়ে সংগঠনকে শক্তিশালী করি, তৃণমূল থেকে নেতৃত্ব গড়ে তুলি। আমরা কোনো বিভেদ নয়, ঐক্য চাই। আমরা অভিযোগ নয়, কাজ চাই। জনগণের পাশে থেকে সত্য ও ন্যায়ের রাজনীতি করতে হবে, তবে মানুষ আবার আমাদের পাশে দাঁড়াবে। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল হাই, সিনিয়র সহসভাপতি শামীম মির্জা, সহসভাপতি জহুরুল ইসলাম, যুবদলের সাধারণ সম্পাদক কামরুল হাসান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল হামিদ, সদস্য সচিব হাসান খান এবং কৃষক দলের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান বাচ্চু। অনুষ্ঠানের শুরুতে নবগঠিত ৯ ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা পরিচিত পর্ব শেষে প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল মান্নান প্রিন্সকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন। সভায় ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।